ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করতে। তো চলো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। আজ একটু সকাল সকাল করে রান্না বান্না করে নিলাম, কেন জানো তো আজকে আমরা সরস্বতী পুজোর কেনাকাটা করতে যাব। কিছুটা তো বাবা করেইছে, তোমাদেরকে দেখিয়েছি আগের দিন ভিডিওতে। আর আজকে ঠাকুর কিনতে যাব আর ফল মিষ্টি, তো বাজারে যাব বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি।
কোনো রকমের রান্না দুটো করে অল্প করে দুটো খেয়ে নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়ছি ঠাকুর আনতে। কেননা কালকে আর সময় হবে না, কালকে সকালবেলায় পুজো শুরু হয়ে যাবে। তো ওই কারণে আমি আর তোমাদের দাদা এখন চলে যাচ্ছি ঠাকুর আনতে। আর এই হচ্ছে ফর্দ, বাবা কিছুটা নিয়ে এসছে, যেগুলো বাকি আছে সেগুলো এখন আমরা যাচ্ছি আনতে। ঠিক আছে চলো।
ঠাকুর আনতে যাব বলে আমরা মসলান দুপুরে বাজারে যাচ্ছিলাম। তারপরে দেখছি একটা রাস্তার ধারে ঠাকুর বানাচ্ছে, তো দেখে খুব সুন্দর আমাদের পছন্দ হয়েছে, তো সেখানেই নেমে পড়লাম। তো এখানে অর্ডার আগে থাকতে দিতে হয়, তো আমাদের অর্ডার দেওয়া ছিল না, একটা এক্সট্রা ঠাকুর ছিল, তো সেটা আমাদের খুব পছন্দ হয়েছে বলে আমরা সেটা নেব বলে দাঁড়িয়ে পড়েছি। তারপরে দেখছি যে এই ঠাকুরটা অন্য একজন অর্ডার করে গেছে।
পেয়ারা কত করে?
প্রথমেই আমরা চলে এসেছি ফলের বাজারে। তারপরে দেখছি ফলের যা দাম, শুনে তো আমার পুরো মাথা ঘুরে গেল যে এত পরিমাণে ফলের দাম, কি করে পুজো হবে। তারপরে ফল নেব, মিষ্টি নেব, সব রকম তো নেবই। আবার সবজি বাজারে চলে এসেছি, কেন জানো তো কালকে আমাদের গোটা রান্না আছে। দেখছি ছোট ছোট বেগুন আছে, যেগুলো গোটার আর কি লাগে। দেখো এই যে হাতে বেগুন নিয়ে নিয়েছি, পালং শাক আছে, কিন্তু পালং শাকটা আর নিলাম না, যেহেতু আমাদের বাজারে পালং শাকটা ভালোই কম দামে পাওয়া যায়। বাজারে খুব একটা আসা হয় না, কিন্তু পুজো অকেশনে একটু অর্ধেক বাজার করতে আসি জানো তো, বেশ ভালোই লাগে। নানা রকম সবজি দেখতে পাই যেগুলো আমরা বাড়ি দেখতে পাই না। আর ফল পাকার তো আছেই, সবজি কিন্তু সব সবজি চিনি না, যেগুলো আমাদের বাজার থেকে নিয়ে আসে তোমাদের দাদা সেই সবজিগুলোই মানে আর কি চিনি। তো দেখছি বাজারে এসে কত নিত্য নতুন সবজি আছে, বেশ ভালোই লাগছে দরদাম করে কিনতে, কিন্তু এই মানে সরস্বতী পুজো উপলক্ষে একটু দামটা বেশি। অনেকটাই বাজার ঘুরলাম, সবজি কিনলাম, আবার ফলও কিনেছি বেশ কিছুটা কিনে আমাদের ব্যাগ নিয়ে যেতে একদম ভুলে গেছি। তারপরে আমাদের স্কুটি নিয়ে গিয়েছিলাম, ওর মধ্যে স্কুটির ডিগ্গির মধ্যে খানিকটা ফল রেখে এসেছি। তারপরে আসলাম তরমুজ কিনতে। তো তোমাদের দাদাভাই বললো যে তরমুজটা একটু দেখে নিই, কেননা অনেক সময় বাড়িতে নিয়ে গেছি সেই তরমুজ মিষ্টিও হয় না, আবার লালও হয় না।
কিছুটা আমাদের কেনাকাটা হয়েছে আর কিছুটা কিনতে যাচ্ছি। এখন যাচ্ছি ফুল মার্কেটে ফুল কিনতে। মানে দরদাম করে কিছুটা আমাদের ফল পাকড় কেনা হলো। এবারে দেখা যাক ফুল কিনতে এত পরিমাণে দাম কি বলবো, যেরকম ফলের দাম সেরকম প্রত্যেকটা জিনিসের কিন্তু খুব দাম বেশি।
আমাদের একটাই ভুল হয়ে গেছে, যদি গাড়িটা কোথাও রেখে আসতাম তাহলে মানে বেশ ভালো হতো, সেটাই আমাদের করা হয়।
ফুল কত করে?
শেষমেশ রাখলাম গাড়িটা। এবারে গাড়িটা রেখে আস্তে আস্তে কেনাকাটা করবো, কেননা গাড়ি নিয়ে কিন্তু অসম্ভব, মানে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কেনাকাটা। এখন ফুল কিনতে এসেছি, দেখা যাক ফুলের দাম কত। তোমাদের দাদা ভাই দরদাম করছে, আর তোমরা তো জানোই ভালো করে দরদামটা ভালোই করতে পারে। দাম বেশি বলছে?
ফলের তো খুবই দাম দেখলাম, তারপরে ফুলের দোকানে এসে দেখছি ফুলেও ভীষণ দাম। কি নেব বুঝতে পারছি না, যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই একই দাম, এক পয়সাও দাম ছাড়ছে না। যাই হোক, পুজো যেখানে করব ফল ফুল তো নিতেই হবে, আর তোমাদের দাদা তো একটু দরদাম করে কিনতে পারে, সেটা তোমরাও জানো আর আমিও জানি। যাই হোক, ফুলের মালাগুলো বেশ ভালো লাগছে। আর তার মধ্যে সরস্বতী পুজোর দিনকে ভ্যালেন্টাইন্স ডে আছে, তো সেই কারণে আরও ফুলের দামটা বেশি হয়েছে। যাই হোক, ফুলও তো নিয়েছি আমরা, আর গাঁদা ফুলগুলো এত সুন্দর কালারিং, বেশ ভালো লাগছে। আর পরির জন্য কিন্তু নিয়ে নিয়েছি দোয়াত আর আমের বোল, জব, আর কি যা দেয় আমি জানি না, আর একটা লাল ফুল মতন কি বলে জানি না, পলাশ ফুল, আর একটু হলুদ, আর দোয়াত আর কলম, তো এইগুলো নিলাম। কেনাকাটা পুরো আমাদের কমপ্লিট। এবারে আমাদের ঠাকুর নেওয়ার পালা। তো ঠাকুরটা বাড়িতে নিয়ে যাব বলে একটু খবরের কাগজ দিয়ে মুখটাকে ঢেকে নিচ্ছি। তো ঠাকুরটা একটু রং করতে বাকি ছিল, একটু কাঁচা ছিল বলে রোদ্দুরে দিয়েছিল।
তো দেখো আমাদের ঠাকুর মোটামুটি নেওয়া কমপ্লিট, আর এক হাত দিয়ে ঠাকুর নিয়েছি আর এক হাত দিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করছি, কেননা অনেকটা সময় লেগে গেল। কেননা আমরা ফল কিনলাম, মিষ্টিটা কেনা হয়নি, মিষ্টিটা পরে কেনা হবে। তোমাদের দাদা আমার রেখে এসে তারপর মিষ্টি কিনতে যাবে, কেননা এক হাত দিয়ে ঠাকুর ধরে রেখে তারপর কেনাকাটা অসম্ভব ব্যাপার, ওই জন্য দাঁড়াতেও পারিনি, আর প্রচণ্ড ভিড় হয়েছে, সেই জন্য আর দাঁড়াইনি কোথাও, এক সোজা বাড়ি যাচ্ছি। আর আজকে যেহেতু দোকান দিয়েছি, আবার বাড়িতে গিয়ে দোকানেরও কাজ আছে, ঠিক আছে? তো চল আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
সেই সকালবেলা উঠেছি, কেনাকাটা এবারে কমপ্লিট হলো। এখনও কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে, যেগুলো বাদ আছে সেগুলো তোমাদের দাদা আবার আনতে যাবে। তো আজকে দোকান দিয়েছে, আবার দোকানের কাজও করতে হবে, এক হাতে বুঝতেই পারছো, এদিকে পুজোর জোগাড় করা, আবার এদিকে ব্যবসার কাজ করা। এখনও পর্যন্ত খাওয়া হয়নি, স্নান হয়নি, আবার দোকানের কিন্তু স্যালাড কাটবো, গুচি বাঁধবো, বুঝতেই পারছো এক হাতে কাজ করতে গেলে কতটা কষ্ট হয়। যাই হোক, কষ্ট হোক, যদি শরীরটা সুস্থ থাকে সব দিকেই কিন্তু সামলানো যায়।
সকাল সকাল উঠতে হবে, সময় পাবো না, সেই কারণে সন্ধেবেলা বসে বসে সমস্ত কাজ করে রাখছি, মানে যেগুলো করার মতন সেগুলো করে রাখছি। আমি আর আমার মেজোজা মিলে দুজনে মিলে করছি। কি বলতো, আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান অকেশন হলে না আমরা সব জায়রা মিলে মানে একসঙ্গে কাজ করি, বেশ গল্পও করা হয়, কাজগুলোও এগিয়ে যায়। আর আমরা তো গল্প করতে ভীষণ ভালোবাসি, বিকাল হলেই আমরা বসে পড়ি গল্প করতে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যাই হোক, নানিমুখের হাঁড়িতে শুধু চন্দন দিয়ে রাখছি, যেগুলো গোছানোর গুছিয়ে রাখছি। আর আমি কি জানো তো, মানে পুজোর এইসব কাজগুলো সত্যিই জানতাম না, মেজো যা বলে বলে দিচ্ছে আর আমি এদিকে কাজ করছি। আর আমাদের ঠাকুরঘরটা ছোট বলে আমাদের ছাদে একদম পুরো দেখো পাতিয়ে নিয়ে বসেছি, ফল টলগুলো সমস্ত কিছু ধুয়ে রেখে দিচ্ছি। তো অনেকটাই আমরা কাজকর্ম করলাম বলে আমাদের শাশুড়ি মা একটু চা করলো, আমি আর মেজো যা বলে বসে খাচ্ছি। আর পরি তো আছেই। আর আমাদের মা দেখো পা ছড়িয়ে বসে চা খাচ্ছে, যেহেতু ঠান্ডাটাও আছে একটু আমটে আমটে, তো কাজ যখন আমরা করছি বেশ গরম লাগছিল। আর এদিকে দেখো মা চা খাওয়ার পরে খই মাখতে বসে পড়েছে, নাড়ুটা অবশ্য করা হবে পরে।
ওপরের মোটামুটি পুজোর সমস্ত কাজকর্ম, সমস্ত বলবো না, মানে কিছুটা কিছুটা আর কি গুছিয়ে এসেছি। আবার সেই সকালবেলা ভোরে ভোরে উঠতে হবে, উঠে যে কিছুটা বাকি আছে আর কি সেই কিছুটা কিন্তু আবার গোছগাছ করতে হবে। আর কালকে ব্রাহ্মণ মশাই আসবে আমাদের হচ্ছে দশটার সময়, অন্যান্য বছরে মানে সকাল সাতটা সাড়ে সাতটার সময় আসে আর কি। এবারে বলেছে একটু লেট করে আসতে, কেন যেহেতু কালকে আমাদের দোকান দেবে, দোকানে একটা কাজকর্ম থাকে, সকালে একটা বাসি কাজ থাকে, সব তো জানোই তোমরা, তো সেই কারণে একটু লেট করে আসতে বলেছে। আর আজকে তোমাদের দাদা দেখো কালকে খিচুড়ি হবে, যেহেতু সরস্বতী পুজো, যেখানে যা সবজি ছিল সমস্ত সবজি নিয়ে এসেছে খিচুড়ি করার জন্য। এই দেখো দেখাই একটু তোমাদেরকে, বাঁধাকপি, ফুলকপি, সিম, পালং শাক, সমস্ত রকমের সবজি। তো সেই সকালবেলা নিয়ে এসছে, এখনো পর্যন্ত গোছানো হয়নি। মানে পুজোর জন্য ওদিকে তো পুজোর কাজকর্ম করছি, আবার ব্যবসার কাজ করছি। এবারে নিচে এসেছি, রাতে ভাত বসাবো। আজকে বাসন কোসন মোটামুটি মাজায় আছে, পাতায় করে খেয়েছিলাম দুপুরবেলা, আর সন্ধ্যেবেলা একটু চা খেয়েছি। এখন প্রায় দশটা বাজতে যায়, তো ভাবলাম ভাতটা বসিয়ে দিই, ভাত করবো রাতে, আর তরকারি আছে, আর একটু আলু সিদ্ধ দেবো। কালকে সকালবেলা আবার খিচুড়ি করব, ভাত অল্প করেই করবো, জানো তো। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কতদূর কি অনেকটাই বাদ গিয়েছে, কেননা আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে না মনে হয় করেছি, কি জানি জানি না, মনে পড়ছে না, মাথা গুলিয়ে গেছে। সেই তোমাদের দাদা চলে গেছে দোকানে, সেই থেকে আর এখন দশটা পর্যন্ত পুরো ওপরে ছিলাম, কাজ করছিলাম পুজোর সমস্ত, মানে মাথার মধ্যে অস্বস্তি করছে জানো তো। একটু খাটাখাটনি পড়লে, একটু রোদ্দুরে যদি বেরোনো হয় তাহলে মাথার এরকম সমস্যাটা হয়েই থাকে। আজকে দেখো মাথা মাথা কিছু আসায়নি সেরকম করে। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকালবেলা উঠবো, কালকে তো ব্লগ আসবে তোমাদের, দেখতেই পাবে বাড়িতে পুজো হচ্ছে, ঠিক আছে। চলো সবাইকে good night, tata, good night বলছি, রাত প্রায় দশটা বাজে, ঠিক আছে, চলো।